আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জম্মু সফরে সাড়ে তিরিশ হাজার কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠীর উন্নয়নে সরকার সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ অরুণাচল প্রদেশ সফরে যাবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নেতৃত্বাধীন এক উচ্চ পর্যায়ের কমিটি নতুন দিল্লিতে লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের চতুর্থ সংস্করণের উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেছেন, এই প্রতিযোগিতা দেশের যুবদের সামনে দারুণ সুযোগ তৈরি করেছে। আজ সেই বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জম্মু যাবেন। বেলা সাড়ে এগারোটায় এক অনুষ্ঠানে তিনি সাড়ে তিরিশ হাজার কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন এবং বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য, শিক্ষা, রেল, সড়ক, উড়ান, পেট্রোলিয়াম, নাগরিক পরিকাঠামো সহ অন্যান্য বেশ কয়েকটি ক্ষেত্র। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীরে কেন্দ্রীয় সরকারের দেড় হাজার নতুন কর্মপ্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেবেন। কথা বলবেন বিকশিত ভারত বিকশিত জম্মু কর্মসূচির আওতায় সরকারি প্রকল্পের সুবিধা প্রাপকদের সঙ্গে। শিক্ষাক্ষেত্রে শ্রী মোদী প্রায় তেরো হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে I I T Bhilai, I I T Tirupati, I I T Jammu, I I I T D M Kanchipuram, Indian Institute of Skills Kanpur এবং আইআইএম জম্মু ও বুদ্ধগয়া। জম্মুর বিজয়পুরে প্রধানমন্ত্রী All India Institute of Medical Sciences AIIMS এর উদ্বোধন করবেন। এক হাজার ছশো ষাট কোটি টাকারও বেশি ব্যয়ে দুশো সাতাশ একরের অধিক জায়গা জুড়ে হাসপাতালটি তৈরি করা হয়েছে। বানিহাল খাড়ি সাম্বার সাঙ্গালদানের মধ্যে নতুন রেল লাইন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী। কাশ্মীরের প্রথম বৈদ্যুতিক ট্রেনের যাত্রার সূচনার পাশাপাশি জম্মু বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন এবং একটি পেট্রোলিয়াম ডিপোর ভিত্তিপ্রস্তরও স্থাপন করবেন তিনি। এদিকে প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে জম্মুতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, ডাবল ইঞ্জিন সরকার দেখিয়ে দিয়েছে দেশে পরিবর্তন আনার আন্তরিক ইচ্ছে থাকলে তাদের পথরোধ করা সম্ভব নয়। লখনৌতে গতকাল বিকশিত ভারত বিকশিত উত্তরপ্রদেশ কর্মসূচিতে যোগ দিয়ে তিনি সে রাজ্যে বিনিয়োগ ও কর্মসংস্থানের ইতিবাচক পরিবেশের প্রশংসা করেন। প্রধানমন্ত্রী বলেন, উত্তরপ্রদেশে অপরাধ কমেছে এবং ব্যবসায়িক সংস্কৃতি বিকাশ লাভ করেছে। এই রাজ্যে দেশের মধ্যে সর্বাধিক সংখ্যক এক্সপ্রেসওয়ে এবং আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। জীবনযাপন এবং সহজে ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ গড়ে তোলার উপর সরকারের সমান গুরুত্বের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ডাবল ইঞ্জিন সরকার সমাজের প্রান্তিকতম মানুষের কাছে সব রকম সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। শুধু বিনিয়োগের নিরিখে নয়, আজকের উন্নয়ন প্রকল্পগুলির মূল্যায়ন হচ্ছে উজ্জ্বল ভবিষ্যতের ভিত হিসেবে। সংযুক্ত আরব আমিরশাহী এবং কাতারে তার সাম্প্রতিক সফরের কথা স্মরণ করে প্রধানমন্ত্রী বলেন, সমগ্র বিশ্বজুড়েই ভারতের অগ্রগতির কাহিনী সমাদৃত হচ্ছে। প্রধানমন্ত্রী গতকাল উত্তরপ্রদেশ গ্লোবাল ইনভেস্টার্স সামিটকে ঘিরে আয়োজিত চতুর্থ অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, গত সাত বছরে এই রাজ্য বিকাশ ও বিশ্বাসের পথ প্রত্যক্ষ করেছে। ইন্দিরা গান্ধী প্রতিষ্ঠানে কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স, ড্রোন প্রযুক্তি, পরিকাঠামো, খাদ্য প্রক্রিয়াকরণ ইত্যাদি নিয়ে আয়োজিত একটি প্রদর্শনীও ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। এর আগে তিনি সাম্ভাল জেলার আচন্ডা কম্বোহে শ্রী কল্কিধাম মন্দিরের শিলান্যাস করেন। আয়ুষ্মান ভারত বিকশিত ভারত কর্মসূচির আওতায় আগামী পঁচিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাট থেকে পাঁচটি নতুন এইমস জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এগুলি হল গুজরাটে এইমস রাজকোট, অন্ধ্রপ্রদেশে এইমস মঙ্গলা মঙ্গলগিরি, পাঞ্জাবে এইমস ভাতিন্দা, উত্তরপ্রদেশে এইমস রায়বেরেলি, পশ্চিমবঙ্গে এইমস কল্যাণী। নতুন দিল্লিতে গত সন্ধ্যায় সাংবাদিকদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডাভিয়া বলেন, প্রধানমন্ত্রী সারা দেশে বিভিন্ন মেডিকেল কলেজ এবং নার্সিং কলেজেরও উদ্বোধন করবেন। এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকারও বেশি ব্যয়ের এই প্রকল্পগুলি স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে প্রভূত উন্নতি ঘটাবে বলে শ্রী মান্ডাভিয়া আশা প্রকাশ করেন। দেশের চিকিৎসা শিক্ষার প্রসারের পাশাপাশি সকলের জন্য গুণমান সম্পন্ন, সাশ্রয়ী ও সহজলভ্য স্বাস্থ্য ব্যবস্থা সুনিশ্চিত করা সম্ভব হবে বলে মন্ত্রী জানান। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বিপর্যয় প্রতিরোধী ভারত গড়ে তুলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বহুমাত্রিক বিপর্যয় ব্যবস্থাপনা চালু করেছেন। সোশ্যাল মিডিয়ায় বিপর্যয় মোকাবিলা নিয়ে একাধিক পোস্টে শ্রী শাহ বলেন, মোদী সরকার তাৎক্ষণিক বিপর্যয় মোকাবিলা বাহিনী গঠন করেছে। এর ফলে বিপর্যয়ের ঘটনায় হতাহতের সংখ্যা শূন্যে নেমে এসেছে। মন্ত্রী বলেন, বিপর্যয় মোকাবিলা দলগুলি পেশাদারিত্বের সঙ্গে প্রতিটি জীবন রক্ষায় কাজ করে থাকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, সরকার পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠী বা পিভিটিজিদের সর্বাত্মক উন্নয়নের জন্য সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি গতকাল পোর্ট ব্লেয়ারে তাঁর সম্মানে আয়োজিত এক নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন। শ্রীমতী মুর্মু বলেন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের পূবে তাকাও নীতির এক উল্লেখযোগ্য ভূমিকা পালন ও দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে সংযোগকারী হিসেবেও কাজ করছে। দু হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের একশো বছরের ভারত এক উন্নত রাষ্ট্র হিসেবেও আত্মপ্রকাশ করবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
दक्षिण और दक्षिण पूर्व के एशिया के देशों से भारत को जोड़ने में इन द्वीप समूहों का विशेष भौगोलिक महत्व है। इसलिए अंडमान और निकोबार द्वीप समूह भारत की एक्ट ईस्ट पॉलिसी का एक मुख्य घटक है। देवियों और सज्जनों, अंडमान और निकोबार द्वीप समूह के चारों ओर का एक्सक्लूसिव इकोनॉमिक जोन भारत के समस्त ई ई जेड का लगभग तीस प्रतिशत है। इस द्वीप की ब्लू इकोनॉमी का भारत की अर्थव्यवस्था के विकास में महत्वपूर्ण योगदान रहेगा।
উল্লেখ্য, পাঁচ দিনের সফরে গতকালই আন্দামান পৌঁছে রাষ্ট্রপতি সেলুলার জেল ও মিউজিয়াম ঘুরে দেখেন। সেখানে লাইট অ্যান্ড সাউন্ড শো প্রত্যক্ষ করেন তিনি। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ অরুণাচল প্রদেশ সফরে যাবেন। রাজ্যের আটত্রিশতম প্রতিষ্ঠা দিবসে আজ ইটানগরের আইজি পার্কে মূল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শ্রী ধনখড়। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, মুখ্যমন্ত্রী পেমা খান্ডু সহ বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে যোগ দেবেন। একদিনের এই সফরে ইটানগরের রাজভবনে যাওয়ার কর্মসূচিও রয়েছে তার। উল্লেখ্য, এটি উপরাষ্ট্রপতির প্রথম অরুণাচল প্রদেশ সফর। খবর শুনছেন আকাশবাণী থেকে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নেতৃত্বাধীন এক উচ্চ পর্যায়ের কমিটি গতকাল নতুন দিল্লিতে লাদাখের এক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন। কেন্দ্রীয় দলের নেতৃত্ব দেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। লাদাখের অধিবাসীদের জমি, কর্মসংস্থান এবং সাংস্কৃতিক স্বকীয়তা রক্ষার জন্য সংবিধানের ষষ্ঠ শিডিউল কার্যকর করার দাবির মধ্যে এই বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ। লে এবং কার্গিলে লাদাখ অটোনমাস হিল ডেভেলপমেন্ট কাউন্সিলের ক্ষমতা বৃদ্ধির ব্যাপারেও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। গত বছর ডিসেম্বরে এর আগের বৈঠকে মন্ত্রী জানিয়েছিলেন, নরেন্দ্র মোদী সরকার লাদাখের অধিবাসীদের প্রত্যাশা পূরণ এবং উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে শান্তি ফেরাতে এবং সেখানকার মহিলাদের সুরক্ষিত রাখতে রাজভবনে পিস হোম চালু করা হচ্ছে। গত সন্ধ্যায় রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোস সাংবাদিকদের কাছে একথা ঘোষণা করে বলেন, সন্দেশখালীর আক্রান্ত মহিলারা নিরাপত্তার অভাব বোধ করলে রাজভবনে এসে থাকতে পারেন। রাজভবনের তরফে সেই ব্যবস্থা করা হচ্ছে। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। আগামীকাল থেকে প্রতিদিন রাত আটটা পঞ্চাশ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শোনা যাবে দশ মিনিটের এই অনুষ্ঠান। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে উন্নত দেশের তালিকায় নিয়ে আসতে সরকার সচেষ্ট। নতুন দিল্লিতে লাতিন আমেরিকার উনিশটি দেশের পঁয়ত্রিশ জন সাংবাদিকদের একটি প্রতিনিধি দলের সামনে শ্রী গোয়েল বলেন, সরকারের লক্ষ্য হচ্ছে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বর্তমান তিন দশমিক সাত ট্রিলিয়ন ডলারের অর্থনীতিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে উন্নীত করা এবং দেশে খাদ্য ও জ্বালানি নিরাপত্তা সুনিশ্চিতকরণ। বিদেশ প্রতিমন্ত্রী ভি মুরলীধরন আগামীকাল এবং বাইশে ফেব্রুয়ারি ব্রাজিলের রিও ডি জেনেরিওতে জি টোয়েন্টির বিদেশমন্ত্রীদের বৈঠকে ভারতের প্রতিনিধিত্ব করবেন। এটি জি টোয়েন্টি বিদেশমন্ত্রীদের দশম বৈঠক। দু হাজার বারো সাল থেকে হয়ে আসা এই বৈঠকের গুরুত্ব সময়ের সঙ্গে বৃদ্ধি পেয়েছে। জি টোয়েন্টি গোষ্ঠীভুক্ত দেশগুলির স্বার্থ সংশ্লিষ্ট এবং বিভিন্ন আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনার একটি মঞ্চ হয়ে উঠেছে এই এই বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ভার্চুয়ালি গুয়াহাটির সরুসাজাই স্পোর্টস কমপ্লেক্সে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের চতুর্থ সংস্করণ অষ্টলক্ষ্মীর উদ্বোধন করেন। কেন্দ্রীয় যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী বলেন, খেলো ইন্ডিয়া দেশের যুবদের সামনে অনেক বেশি সুযোগ তৈরি করেছে। উত্তর পূর্বাঞ্চল দেশের জন্য অনেক দক্ষ খেলোয়াড় তৈরি করেছে।
आज हमारी युवा पीढ़ी के लिए नई संभावनाओं का एक पूरा इकोसिस्टम तैयार हो रहा है। ट्रेनिंग से लेकर स्कॉलरशिप देने तक हमारे देश में खिलाड़ियों के लिए एक अनुकूल माहौल बन रहा है। इस वर्ष खेलों के लिए रिकॉर्ड साढ़े तीन हजार करोड़ रुपए का बजट दिया गया है।
ক্রীড়ামন্ত্রী অনুরাগ সিং ঠাকুর বলেন, খেলো ইন্ডিয়া দেশের যুব সম্প্রদায়ের প্রতিভা প্রদর্শনের একটি প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস অষ্টলক্ষ্মীর পুরুষ ও মহিলাদের কাবাডি এবং বাস্কেটবলের সেমিফাইনাল ম্যাচ আজ গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে। সবকটি ম্যাচই হবে সরুসাজাই স্টেডিয়ামে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জম্মু সফরে সাড়ে তিরিশ হাজার কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠীর উন্নয়নে সরকার সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। খবর শেষ হলো।